We want justice.
We want justice.
You want justice.
We want justice.
I want justice.
I want justice. We all demand justice.
Justice, justice. Justice, justice.
I want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We all want justice.
Justice, justice.
Justice, justice. সবার কণ্ঠে একটাই স্বর,
বড় করো না,
সবার কণ্ঠে একটাই স্বর, Justice for R G Kar. Kolkata demand justice. We all demand justice. সবার কণ্ঠে একটাই স্বর, justice for R G Kar.
Justice, justice.
লক্ষ কণ্ঠে একটাই স্বর, justice for R G Kar.
Justice for R G Kar.
মা বোনেদের একটাই স্বর, justice for R G Kar.
Justice for R G Kar.
We demand justice.
Justice.
We all demand.
ভাবে আমরা নেমেছি। আর আগেও, এর আগেও ন তারিখে কাণ্ড হলো, আজ অবধি মমতা ব্যানার্জি বা ওনার দলের এখানকার লোকাল যে কাউন্সিলর, আরজি করে যে এমএলএ, সে একটা মহিলা আর তৃণমূলের মহিলা উনি এমএলএ, উনি আজ অবধি দিদিও যাননি, এমএলএও যায়নি, সাংসদ যে লোকাল সাংসদ এখানকার, সে আজ অবধি একদিনও ওরা আরজি করে যায়নি। তো ওদের কি লক্ষ্য আমি জানি না, কিন্তু আমাদের তো লক্ষ্য একই যে আমরা ন্যায় বিচার চাই সবাই। যারা হ্যাঁ কারাও যায়নি ওখানে, ওরা ওখানে কেউ যায়নি, শুধু টিএমসির গুন্ডারা গেছিলো যে ওখানে যে ওই যে কোনোভাবে ওখানকার যা ই ছিল উইটনেসগুলো মিটিয়ে দিতে, সেটা সেসব মিটিয়েছে ওরা, ও গুন্ডা গুন্ডার বাহিনীরা গেছিল।
অধিবে কলকাতা পুরসভার অধিবেশনে এর যৌক্তিকতা কি?
হ্যাঁ, না না, এখানে আমরা সব প্রেস পাচ্ছি আর সবাইকে আমরা ওই যারা কাউন্সিলররা এসছে বা মেয়র আসবে, আরও যারা আসবে, তারা তাদের কাছে একটা মেসেজ যাবে যে হ্যাঁ আমরা, ওরাও এই রাস্তায় উনি উনি তো বলছেন, উনিও একটা একদিন এই আন্দোলন করেছিলেন একদিন নিয়ে যে ফাঁসি চাই, তো ওনারাও এখানে বেরোন সবাই। আমরা সেই দাবিতেই আমরা যতদিন ন্যায় বিচার হচ্ছে না, আমরা সবাই কংগ্রেস বাম যারা আছি আমরা সবাই রাস্তায় থাকবো।
বিজেপিকেও কি সঙ্গে চাইবেন?
আমি জানি না, থাকলে ভালো হয়।
অধিবেশনের আগে প্রতিবাদ কেন? অধিবেশনের সময় আমরা সবাইকে পাবো, কারণ আমরা যারা প্রতিবাদ করছি বিরোধীরা তারা করছি, কিন্তু আমরা জানতে চাইছি যে এই প্রতিবাদের সাথে আর কার কার স্বর আসছে, সেটাই অধিবেশনের দিন আমরা দেখতে এসেছি যে কার কতখানি স্বর আমাদের সাথে আসছে এই অন্যায়জনক ঘটনার জন্য। একটি মহিলা ডাক্তার, সে আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন, আমার ঘরের বউ, কিছু সে প্রত্যেকের ঘরে আছে। সেই অনুভবটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে তাই দেখবার জন্য অধিবেশনের দিনই এই আমরা সব।
আপনারা কি চাইছেন? সবাইকে আহ্বান জানাচ্ছেন, মানে সব কাউন্সিলর?
আমরা তো সবাইকে আহ্বান জানাবো না, বিবেকের ডাকে তারা আসবে, কার বিবেক কোথায় আছে সেটা দেখতে চাইছি।
আপনার অধিবেশনেও কি আপনারা এই প্রস্তাব তুলবেন?
অধিবেশনে তো প্রস্তাব তুলবো না, কিন্তু প্ল্যাকার্ড নিয়ে আমরা ভেতরে ঢুকবো।
আপনার নাম আর দিচ্ছি নাম আর দিচ্ছি।
আমার নাম মধুছন্দা দেব, নাইনটি টু ওয়ার্ডের কাউন্সিলর এখন।